ঘরে থাকা অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিলাম চিকেন সাদা মাংসের রেসিপি। এটা খেতে এত সফট আর জুসি ছিল যে মনে হচ্ছিল যেন স্বর্গীয় কোনো খাবার খাচ্ছি। একটু মুখে দিলে মনে হবে যেন কি এমন মশলা দিয়ে তৈরি করা হলো এই খাবার, যেটা এত মজা। আসলে আহামরি কোনো মশলা নাই, এমন সব মশলা দিয়ে তৈরি করা হয়েছে যেটা প্রত্যেকের বাসায় রয়েছে। এত অল্প সময়ে বানানো যায়, আমার মনে হয় না চিকেনের আর কোনো রেসিপি এত সহজে তৈরি করা যায়। তো চলুন দেখে নিই কিভাবে আমি খুব সহজেই চিকেন সাদা মাংসের রেসিপিটি তৈরি করলাম। প্যান গরম করে তাতে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করলাম, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং কিছু গোলমরিচ। অল্প কিছু সময়ের জন্য ভেজে নিলাম যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, খুব মিহি কুচি করে কেটেছি যতটুকু আমার পক্ষে পসিবল হয়েছে। এবার এগুলোকে মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে যাতে করে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। রান্নার জন্য আজকে প্রায় 700 গ্রাম মুরগির মাংস ব্যবহার করলাম আমি। তো এটা আমি শুধুমাত্র ইফতারির জন্য তৈরি করছি, তাই অল্প করে করছি। মজার ব্যাপার হচ্ছে এই রেসিপিটাতে এত পরিমাণ কম উপকরণ ব্যবহার করা হয়, আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা আবার কেমন খাবার, এটা কি খেতে ভালো হবে? কিন্তু একবার যদি বানিয়ে খান আপনারা নিশ্চিত এর প্রেমে পড়ে যাবেন। এটা এত মজা, এত সফট, এত জুসি, কি বলবো, আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি। তো যাই হোক, মশলাটা খুবই ভালো করে যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকেও প্রায় 6-7 মিনিটের মতো আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। আমি হাই হিটেই ভেজেছি, কিন্তু লো হিটে ভাজলে দেখা যাবে এটার ভিতর থেকে পানিগুলো বের হয়ে যাবে এবং এটা হার্ড হয়ে যাবে। জন্য এটাকে একটু হাই হিটে ভেজে নিয়েছি। মাংসটার যখন কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চামচ ধনিয়া জিরা গুঁড়া আর সাথে দিয়ে দিলাম 1 চামচ লবণ। আর এগুলোকে একটু নেড়ে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে আর একটু নেড়ে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিট সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসটা খুবই সুন্দর করে কষানো হয়েছে এবং উপরে সমস্ত তেলগুলো ভেসে উঠেছে। প্রায় 7-8টা কাঁচামরিচকে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম যাতে করে ঝাল বের হয়। যেহেতু আমি এখানে কোনো ধরনের মরিচ গুঁড়ো ব্যবহার করিনি, তাই কাঁচামরিচের ঝালটাই লাগবে। তবে ঝাল কতটুকু খাবেন সেটা একদমই আপনাদের পছন্দ মতো। কেউ ঝাল বেশি খেতে পছন্দ করে, কেউ ঝাল কম খেতে পছন্দ করে। যে যেরকম খেতে পছন্দ করেন সেভাবেই ঝালটা ব্যালেন্স করবেন। দিয়ে দিলাম প্রায় 250 ml জাল করা দুধ। আগে থেকে দুধটাকে একটা বলক উঠানোর পরে সাথে সাথে আমি নামিয়ে নিয়েছিলাম এবং সে দুধটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরাসরি কাঁচা দুধটাও ব্যবহার করতে পারবেন।
এবার সব কিছুকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই রান্নাটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এগুলোর কোনোটারই প্রয়োজন হবে না। প্রত্যেকটা মানুষের রুচি, পছন্দ, খাদ্যাভ্যাস ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমার যেটা পছন্দ, আমার যেভাবে পছন্দ সেভাবে হয়তো অনেকেরই পছন্দ হবে না, আবার অনেকের পছন্দ হয়তো বা আমার পছন্দের সাথে মিলবে না। তাই আপনারা দেখে হুবহু ফলো করতে পারেন, আবার চাইলে আপনারা আপনাদের মতো করে খাবারটাকে তৈরি করতে পারেন। এটি শুধুমাত্র আমার জন্য না, এই কথাটি সবার ক্ষেত্রে প্রযোজ্য। যেহেতু মাংসটাকে আগে থেকে খুবই ভালো করে কষানো হয়েছে, তাই এটা রান্না করতে 10 মিনিটের বেশি একদমই সময় লাগবে না। মাংসটা প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে কিছু পরিমাণ টমেটো কেচাপ অ্যাড করে দিলাম, প্রায় 1 টেবিল চামচের মতো হবে। আর সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম এই কয়েকটা জিনিস অ্যাড করার কারণে মাংসের টেক্সচার হবে অনেক বেশি ক্রিমি আর জুসি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো ঢেকে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের ইফতার স্পেশাল চিকেন সাদা মাংস। পুরো রান্না জুড়ে আমি শুধু হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম মাংসটা কষানোর সময়, আর বাকি পুরো রান্নাটাই আমি দুধ দিয়ে কমপ্লিট করেছি। আপনারা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। সেই মেহমান আসলে মেহমানকে বসিয়ে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলে আপনারা চটপট এটা বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা ইউনিক, খেতে তো অসম্ভব মজা, বানানো খুবই সহজ। যাকে আপনি এই রেসিপিটা করে খাওয়াবেন তিনি মাস্ট আপনার কাছে জানতে চাইবেন যে কী এমন সিক্রেট মশলা ব্যবহার করেছেন আপনি, এতটা বেশি মজা হয়েছে। আপনার কাছে অবশ্যই রেসিপি জানতে চাইবে। আমি আজকে এটাকে পরোটার সাথে সার্ভ করেছিলাম, তবে আপনারা চাইলে সাদা ভাত, পোলাও, তারপর নান, আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারেন। এটা এত মজা, এত মজা, কি বলবো। দেখতে এত রাজকীয়, মনে হয় যেন অনেক অনেক দামি মশলা আর অনেক দামি উপকরণ ব্যবহার করে এই রেসিপিটা করা হয়েছে, কিন্তু একদমই তা নয়। ঘরে থাকা একদম সিম্পল উপকরণগুলো দিয়ে রান্না করা হয়েছে ভীষণ মজার এই সাদা মাংস। আপনারা চাইলে একইভাবে গরুর মাংস অথবা খাসির মাংস দিয়ে করতে পারেন। তো এটা আমি এখন পরোটার সাথে সার্ভ করছি আজকে ইফতারের জন্য। একটা মজার ঘটনা শেয়ার করি। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আপনি খাবেন, আমি আজকে এটা ভিডিও করব। যখন আমি ক্যামেরাটা অন করলাম, বেচারা খাওয়াই ভুলে গিয়েছে। কন্টিনিউয়াসলি ওনার হাত কাঁপছিল এবং মনে হচ্ছিল যে উনি হয়তোবা খাবার খেতেই পারেন না, কি একটা অবস্থা। তো যাই হোক, আমি আর ভদ্রলোককে কষ্ট দিতে চাই না। আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা চাইলে আমার পেজটি ফলো দিতে পারেন এবং অবশ্যই
শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে করে বানানোর সময় চট করে আরেকবার দেখে নিতে পারেন। তো একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই শেষ।